উনি সাবেক সেনাপ্রধান, সেক্টর কমান্ডার ফোরামের ইয়ে ছিলেন, সচিব ছিলেন উনি। এবং ব্যক্তিগত জীবনে আমার সাথে তো ওনার অনেক দিনের কাজ, আমি যতটুকু ওনাকে জানি উনি অত্যন্ত একজন সৎ লোক ছিলেন। ওনার এবং আমার বিরুদ্ধে যে মামলাটা, এটা মন গড়া বানানো, এটা একদম মিথ্যা মামলা। কারণ আমি আমি জীবনে যতগুলো সৎ লোকের সাথে কাজ করছি তিনি একজন, তার মধ্যে একজন। এখানে
মৃত্যুটা কি স্বাভাবিকভাবে স্বাভাবিক ছিল?
আমার কাছে মনে হচ্ছে এটা হাইপো হয়ে হয়তো, কারণ পাশে ইনসুলিনের অনেকগুলো ইয়ে, ওই যে ইনসুলিন নাই যে অনেকগুলো দেখলাম আমি। হ্যাঁ,
ওনার সাথে কি আর কেউ এসেছিল চট্টগ্রামে বা পরিবারের কেউ?
না, উনি একা।
স্যার একটু শোক শোক জানাবেন।
আমি বলতে পারতেছি না, এটা তো ডাক্তার বলবে। অনুমান করতেছি হার্ট অ্যাটাক হইতে পারে।
এখানে কখন এসেছে এবং
কালকে কালকে পাঁচটার সময় আসছে, আমরা একসাথে আসছি পাঁচটার সময় একই ফ্লাইট।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ওনার চলে যাওয়ার কথা, কাল সকালে ফ্লাইট বুক করা আছে। আর আমি আমি অবশ্যই গভীর শোক প্রকাশ করছি যে ওনার পরিবারের প্রতি এবং ওনার যে আত্মীয় স্বজন আছে এবং ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
পরিবারে কেউ এসেছে কিনা ওনার কখনো দেখাতে?
উনি আমাদের অত্যন্ত ভালো একজন গার্ডিয়ান ছিলেন, আমি বলবো খুব ভালো লোক ছিলেন, গার্ডিয়ান ছিলেন। আমার সাথে ওনার প্রায় কথা হইতো, আমি ওনার বাসায় গিয়ে গল্প করতাম, সন্ধ্যার পরে গিয়ে গল্প করতাম, কথা বলতাম। এই সেই দিনও কথা বলতেছি।
স্যার আসসালামু আলাইকুম।
উনি মানে স্বাভাবিক ছিলেন, তেমন কোনো ইয়ে ছিল না, শুধু একটু ওনার ওই ব্যক্তিগত একটা ব্যবসা নিয়ে একটু মানসিক চাপে ছিলেন।
হ্যাঁ, মারা গেছে যে আমরা এখানেই তো ইয়াতে চিটাঙ্গুলা।